জনম জনম যদি গাহি তোমারি করুণা তবু শেষ হবে নাহি। ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধুরে, এ আমার যুবক ভাইরা, কি বুঝাইতে চাইলাম আপনাদেরকে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এবার আমি যখন আমার নবীজির হাত ধরলাম গো, এবার যেই মাত্র আমি অনুভব করলাম পৃথিবীতে আমার জীবনে আমি কত জিনিস আমি ধরলাম, আমার নবীজির হাতের মতো এত নরম জিনিস আমি ধরি নাই। শুধুমাত্র তাই নয় রে বন্ধু, তারপরে হাদিসের মধ্যে দেখলাম ওয়ালা শামিমতু মিসকা ওয়ালা আম্বারতান, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গো, আমার জীবনে আমি আমার নবীজির সামনে দিয়ে আমি কখনো হাঁটি নাই। কোন কারণে আমার নবীজির সামনে দিয়ে আমি হাঁটি নাই? আমার জীবনে আমি সব সময় নবীজির পিছন দিয়ে হাঁটতাম। কোন কারণে হাঁটতাম? হে বন্ধুরা রে আমার, সাহাবীরা নবীজিকে দেখে কতই না ভালোবাসলো, আর আমরা নবীজিকে না দেখে ভালোবেসেছি। হাত তুলে কন্যা কথাটা ঠিক না ব্যাঠিক? আরো চিৎকার করে বলেন না ঠিক না ব্যাঠিক? এবার যেই মাত্র আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির পিছন দিয়ে হাঁটতেন গো, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি এই কারণে আমার নবীজির সামনে দিয়ে হাঁটতাম। আমি যখন আমার পিছন দিয়ে নবীজির পিছন দিয়ে হাঁটতাম, আমি ওয়ালা শামিমতু মিসকা ওয়ালা আম্বারতান, আমি আমার নবীজির পিছন দিয়ে আমি এই কারণে হাঁটতাম, কেননা আমার নবীজির শরীর থেকে মেশকো আম্বরের চাইতে আরো বেশি ঘ্রাণ পাইতাম। আরো চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। এই কারণে এক প্রকার মুসলমান দেখবেন বাংলার জমিনে আছে নবীর বিরুদ্ধে কথা বলে, আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
কুফালে দাগ লাগাইয়া মুসুলি সাজিয়া, কুফালে দাগ লাগাইয়া মুসুলি সাজিয়া, পরের হক নষ্ট করে রে, হইয়া রে মন সরল, সারিয়া দিলের গরল, নামাজ রোজা বান্দা কর রে। কথা বলেন না ঠিক না বা ঠিক? কুফালে দাগ লাগাইয়া মুসুলি সাজিয়া, খারাপ লাগতেছে বলবো?
কুফালে দাগ লাগাইয়া মুসল্লি সাজিয়া পরের হক নষ্ট করে রে, হইয়া রে মন সরল সারিয়া দিলের গরল, নামাজ রোজা বান্দা কর রে। তোমার থাকিলে কসুরি পাবি না মজুরি, থাকিলে কসুরি পাবি না মজুরি, ওয়াইল জগে তোর বাড়ি রে, হইয়া রে মন সরল সারিয়া দিলের গরল, নামাজ রোজা বান্দা কর রে। তোমার পরের দলে লুবি হইলে এতিমকে ধাক্কা দিলে নামাজে কি বা ফল হইবে রে? কথা বলেন না ঠিক না বেঠিক? তোমার পরের দলে লুবি হইলে এতিমকে ধাক্কা দিলে নামাজে কি বা ফল হইবে রে? গরিব দুঃখীর অনটনে কি পানা হইলে পরে, গরিব দুঃখীর অনটনে কি পানা হইলে পরে, না হলে ব্যথার ব্যথি ব্যথারে, হইয়ারে মন সরল সারিয়া দিলের গরল, নামাজ রোজা বান্দা কর রে। কথা বলেন না ঠিক না ব্যাটি? দিন কায়েম করার জন্য, ইসলাম কায়েম করার জন্য আমার নবীজি কতই কষ্ট করেছে। আমার নবীজি যখন নামাজ পড়তো, কাফেররা আমার নবীজির পিঠের উপর উঠে নাড়ি ভুঁড়ি পর্যন্ত চাপিয়ে দিত। কথা বলেন না ঠিক না ব্যাটি? আরো জোরে বলেন না ঠিক না ব্যাটি? আমরা নবীকে বলতে চাই, ইয়া রাসূলুল্লাহ নবী, কাফেররা আপনাকে দেখে তীর মারলো, কাফেররা আপনাকে দেখে পাথর মারলো গো। আমরা যদি ওই জমানায় থাকতাম, একটা তীর লাগাতো আপনি নবীর বদন মুবারকের মধ্যে লাগতে দিতাম না। এই কারণে বাংলাদেশের মধ্যে অনেক প্রকার মুসলমান বাংলার জমিনে নবীর বিরুদ্ধে কথা বলে। কথা বলেন না ঠিক না ব্যাঠিক? আরো জোরে বলেন না ঠিক না ব্যাঠিক? আবু বকর।